নদীর পাড়ে ঘুরতে যেতে চাইলে চলে যেতে পারেন মোহাম্মদপুর chandrima model town ১ নং এভিনিউয়ের শেষ মাথায়। মোহাম্মদপুর চার রাস্তার মোড় অথবা dhaka uddan থেকে ব্যাটারি চালিত অটোরিকশায় করেই যাওয়া যায়। সেখানে আছে অনেকগুলো পাহাড়ি খাবারের রেস্টুরেন্ট। বুড়িগঙ্গা নদীর পাড় ধরে বানানো হয়েছে হাঁটার রাস্তা, যেখানে হাঁটতে হাঁটতে খোলা বাতাস আর নদীপথে চলাচল করা পণ্যবাহী ট্রলার আপনার চোখ কাড়বে। নদীর পাড়েই স্থানীয় লোকজনের পারাপারের কয়েকটি ঘাট রয়েছে। সেখান থেকে মাঝির সঙ্গে চুক্তি করে বেড়ানো যেতে পারে নদীতেও।